নমস্কার, তো সবাই কেমন আছেন? এই হচ্ছে আমার দিদি মানে বৌদি, আর হচ্ছে মা। আমরা এখন সবাই মিলে চলে যাচ্ছি আমার বৌদির বাড়ি, তার সাথে মিলিদির বাড়ি যাব এবং বাসস্ট্যান্ডে একটু দরকারের মানে দোকানেও একটু যেতে হবে, তো সেখানেও যাব। তো এই সবাই মিলে বেরিয়ে পড়লাম। এখন প্রায় 5:30 মতো বাজে, তবু রোদ কেমন আজকে দেখুন, চমচমে রোদ রয়েছে। তো অনেকটাই আমাদের বাড়ি থেকে হেঁটে অনেকটাই, কিন্তু আমরা সোজাসুজি গেলে একটু রাস্তাটা কম পড়ে। আমরা যেহেতু মেন রাস্তা দিয়ে যাচ্ছি তার জন্য একটু অনেকটাই ঘুরে যেতে হলো। তো এই যেতে যেতে অনেক রকম গাছও কিন্তু চোখে পড়লো। এই চলে এসেছি। আর এটা হচ্ছে পেছন রাস্তা, সামনের দিকে রাস্তা দিয়ে কিন্তু আমরা যাইনি, পেছন দিয়ে চলে এসেছি যাতে একটু শর্টকাটে যাওয়া যায়। তো এই দিকটা হচ্ছে পেছন দিকের রাস্তা, ওই দিকে রয়েছে সামনের দিকে। তো এই চলে এসেছি আমার বৌদির বাড়ি। আর বৌদির বাড়িটা কিন্তু খুবই সুন্দর, চারদিকে ফুল গাছ, ফলের গাছ এবং খুব সুন্দর কিছু বিড়াল রয়েছে। তো সব মিলিয়ে দারুণ। এই যে চলে এসেছি, তো বৌদি এখান থেকে মা মা করে ডাক শুরু করে দিয়েছে। বেশ ভালো লাগছিল ওর ডাকটা। আর ওর আজকে জন্মদিন ছিল, তো সেই জন্যই আরও ওকে বাড়িতে একটু ঘুরতে নিয়ে গেছি। এই হচ্ছে ওদের কাঁঠাল গাছটার কি সুন্দর ঘটের মতো কাঁঠাল গাছটা, বেশ ভালো লাগছিল, তাই আপনাদের একটু দেখালাম। আর যে মিনিগুলো আছে মানে বিড়ালগুলো আছে, তো সেই মিনিগুলোকেও দেখাবো। আর এই হচ্ছে আমার বৌদির দিদা, যাকে পাশে দেখালাম, ওনার একটু সমস্যা ছিল, অপারেশন হয়েছে, তো সেই জন্যই এখন বৌদির মানে মায়ের কাছে রয়েছে, মানে ওনার মেয়ের কাছে রয়েছে, একটু সেবা যত্ন নেবে। আর ওনার কোনো ছেলে নেই, তো সেই জন্য মেয়েদের ওপরই ওনার সব কিছু, তো সেই জন্য উনি এখানে রয়েছে। আর ভালো লাগলো বেশ আমাদের সাথে দেখা হয়ে। আর এই যে মিনিগুলো, এই যে দেখুন বসে রয়েছে, এইরকম কিন্তু অনেক মিনি রয়েছে। আর ছোট ছোট মিনির যে বাচ্চাগুলো হয়েছে সেগুলোও কিন্তু বেশ কিউট কিউট হয়েছে। আর আছে একটা ডগি, তো ডগিটার নাম হচ্ছে শেরু, তো নামটাও বেশ ভালো। আর এইগুলো দেখালাম লঙ্কা, তো এইগুলো নাকি খুবই ঝাল হয় এই লঙ্কা, তার জন্য কিছু লঙ্কা আমি বাড়িতেও নিয়ে এসেছিলাম। আর দেখুন গাছেও কিন্তু এখনও প্রচুর লঙ্কা রয়েছে, লঙ্কাগুলো খুবই ছোট হয় তার জন্য বেশি তোলা যায় না। আর এই বাস স্ট্যান্ডের মাথায় আসতেই এই ঠাকুরটা চোখে পড়লো, শিবের পাশে কালী। আর এইরকম ঠাকুর আমার লাইফে এই ফার্স্ট টাইম দেখা। আপনারা যদি কেউ দেখে থাকেন কিন্তু আমাকে এই জোড়ার নামটা কি বলে জোড়া ঠাকুরের, তো সেটা জানাবেন। আর তারপরে চলে এসেছিলাম মিলিদির বাড়ি, আর মিলিদির বাড়ি খুব মজা করলাম বোঝোর সাথে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। দিদির বাড়ি এখন আমরা অনেকক্ষণই রয়েছি, আর বাড়ি যাব সেই অনেক রাতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।